আটকাবেন না আপনি বলছি গাড়ি আটকাবেন না আপনি গাড়ি আটকাবেন না আমার বলে দিলাম কেউ এনেছে আপনি আমার গাড়ি আটকাচ্ছে আপনি আমার গাড়ি আটকাবেন কেন

কালকে বার হয়ে আজকে প্রায় চব্বিশ ঘন্টা হতে চলেছে তাদের আপনারা কি খাবার পৌঁছেছেন তাদের নিরাপত্তার সাথে যারা বাড়ি ছাড়া আছে তাদেরকে বাড়ি ফিরে নিয়ে আসার জন্য কি আশ্বস্ত করেছেন বলেন তাই মনে রাখবেন আপনার কিন্তু ষাট বছর চাকরি করতে হবে এটা মনে রাখবেন মনে আছে এত মোটিভেটেড হয়ে যাবেন না এত মোটিভেটেড হয়ে যাবেন হাসছেন দেখেন ওদের ঘরে বাড়ি হতে পড়েছে ওর গুলিকে মারা গেছে আপনি হাসছেন আপনি হাসছেন হাসবেন তো জানছেন যাচ্ছেন ওরা যাক ওদের বলার কেউ নেই কিছু করার নেই যা হবে ওদের যাবে ওদের ভাবছেন ওই জন্য ওই জন্য দাঁত কেলি হাসছেন দাঁত কেলি হাসছেন তো এর থেকে ভালো ল্যাঙ্গুয়েজ ফর ইউ তুই শুধুমাত্র যেখানে পুড়ে যাচ্ছে ওটা নয় যার বাড়িতে গুলি খেয়ে যিনি মারা গেছেন তার সার বাড়িতেও আমি যাচ্ছি আপনি কোনো জায়গায় গেলে ওইখানে গেলেই একটা স্যার আবার একটা

আপ আপনাদের পক্ষে তো ভরসা রাখতে হবে যতই বলি না কেন ভরসা দিয়ে এসেছে আপনাদের উপর রাখি আর রাখবো কিন্তু আমি কিছু আপনাকে জানতে চাইছি স্যার যে আপনি আমি বলছি আপনি খাবারটা পৌঁছেছেন পৌঁছানো হচ্ছে দায়িত্ব নিয়ে বলতে পারছেন পৌঁছেছে সাহেব আমার খাবার পৌঁছায়নি এখনো কেন আটকাচ্ছে কোন গ্রাউন্ডে দেখাতে পাচ্ছে না কোনো পেপারস না যেতে দেবো না আউটসাইডে যেতে দেবো না শৌকাত মোল্লা সাহেব ওই জায়গায় যেতে পারবে কোনো সমস্যা নেই

আমি আপনি আমাকে চলে যেতে বলছেন আমি ধরনা চলে যাব কিন্তু আপনি আমাকে তো বলতে হবে যে আমি যেগুলো জানতে চাইছি সাহেব আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন সাহেব আপনি ছেড়ে দেন আমি আমি হাজি করছি ফর ইউর সেফটি স্যার প্লিজ

আমার একটা ভাইকে গুলি করে মেরে দিলো একজনকে গুলি করে মেরে দিচ্ছে একজনকে গুলি করে মেরে যাচ্ছে সেটা তো আমারও ভাই বলুন আমার একটা জায়গায় গেলে সেটা আমারও তো কষ্টকর কিন্তু কিন্তু ব্যাপারটা যেটা কিন্তু তারপর আপনি কি চান আরো বেশি হোক কোনোদিন চাই না তাহলে